হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি রাকিব আসছি আপনাদের সামনে আজকে একটা নিউ ব্লগ নিয়ে। আমাদের ব্লগটি হয়েছে আমাদের ব্লগটি হচ্ছে সুনামগঞ্জ জেলায় তাহিরপুর থানায় ঐতিহ্যবাহী এলাকাগুলো ঘুরে দেখানো। এখন আসছি আমরা শিমুল বাগানে। শিমুল বাগানে বসে আমরা কিছু গান গান গাবো। সেই শিমুল বাগান থেকে আমরা জাদুকাটা নদীতে যাব। জাদুকাটা নদী পার হয়ে আবার আমরা চলে যাব আমাদের সেই বারেক টিলাতে। এখন শিমুল বাগানে আমরা বসে একটি গান গাবো। গানটি স্টার্ট করা হয়ে হয়ে যাবে এখনই। যাই হোক, গানটি স্টার্ট করা যাক। Ready, one two three.
লাল টকটক শাড়ি পরা মাইয়া, আমার মন জিবি নিচে খাইরা, ভালোবাসার ময়না পাখি টিয়া, তুমি ভালোবাসে আমি গিয়া, মুখের হাসি হাসি আমার গলায় ফাঁসি, মুখের হাসি যে মাই ভালোবাসি, সেই হাসি আমার গলায় ফাঁসি, লাল টক টক শাড়ি পরা মাইয়া, আমার মন ছবি নিচে গাইরা, ভালো ভালোবাসার ময়না পাখি দিয়া, তুমি ভালোবাসি আমি বিয়া।
যাই হোক, গানটি শেষ করলাম। এখন গানটি শেষ করে আমরা এখন শিমুল বাগান থেকে বিদায় নিচ্ছি। এখন শিমুল বাগান থেকে আমরা চলে যাব জাদুকাটা নদীর উপর দিয়ে লেন করতেছি, আমরা বারেক টিলে চলে যাব। বর্তমানে জাদুকাটা নদীর উপরে আছি আমরা। জাদুকাটা নদীর উপরাংশ এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখি একটা মারামের টিলা। এই এখানে একটা বড় একটা ব্রিজ হবে, তো জাদুকাটা নদীর উপর দিয়ে একটা ব্রিজ হবে, এটা মারামের টিলা পর্যন্ত চলে যাবে, যেটা বারেক টিলা থেকে সরাসরি শিমুল বাগানের গুড়ি পর্যন্ত সেই ব্রিজটা থাকবে। সেই ব্রিজের সাইড দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। বর্তমানে চলে যাব আমাদের বারেক টিলা। এই যে গাড়িগুলো যাচ্ছে সব বারেক টিলায় চলে যাবে। আমরা এখন বারেক টিলায় চলে যাচ্ছি। এখন আমরা মারাম মারামের উপরে চলে আসছি। এখন মারাম গ্রাম দিয়ে একটি চলে যাচ্ছে বারেক টিলা। মারাম গ্রামের ভিতর দিয়ে চলে যেতে হবে আমাদের বারেক টিলাতে। এখন আমরা মারাম গ্রামে আছি, আমার আমরা এখন গাড়িতে আছি। দেখা যাক, এখন আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকে দেখে এনেছি, দেখে আনবো আমাদের বারেক টিলা, সুনামধন্য এলাকা বারেক টিলা। যাই হোক, বর্তমানে আমরা বারেক টিলার রাস্তায় এসে পৌঁছে গেছি। বর্তমানে গাড়ি থেকে আমরা নামছি। এখন আমরা সেই বারেক টিলার উপরে উঠবো। এখন উপরে উঠতে গেলে তো অনেক পরিশ্রম হবে, গাড়ি এখানে উঠে না, কারণ গাড়ি এত উঁচু উঠতে পারে না। আমরা আপনাদেরকে উপরে উঠে দেখাচ্ছি। আপনারা খালি আমার ভিডিওর পাশে থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকুন। দেখেন আমি এখন উপরে উঠবো,
এই একজন ভিডিও কর।
স্টার্ট করা যাক।
যাই হোক, অনেক দূরে দূরে করে অনেক কষ্ট করার পর আমরা বারেক টিলার উপরে উঠে ফেলেছি। অনেক খাইল লাগছে, অনেক শরীরে অনেক ক্লান্ত এসে পড়ছে। শিমুল বাগান, জাদুকাটা নদী ঘুরে এলাম। এখন আমরা বর্তমানে বারেক টিলা আসছি। আমরা আয়া পড়ছি এখন, <clears throat> আসে পড়ছি বারেক টিলার উপরে। এখন উপরের অংশটুকু আপনাদেরকে দেখিয়ে আনবো। দেখা যাক, আমরা উপরে যাব, উপরে যে বিভিন্ন কিছু আছে এগুলো আমরা দেখবো, উঠবো। ঘোড়া ঘোড়া আছে এখানে, ঘোড়া দৌড়াবো। ঘোড়া দৌড়ানোর জন্য আমরা আসছি এখানে। এখানে কিছু কিছু মেয়েরা, ওই এটা হচ্ছে আমাদের জাদুকাটা নদী, ঠিক আছে? এটা হচ্ছে এই সেইটাই এটাই আমাদের জাদুকাটা নদী। অনেক বড় জায়গা, এখানে ভালো ওখানে উত্তোলন হবে। এখানে আমরা কয়েকটা পিক তুলবো, ফটোশুট করবো। ফটোশুট করার পর এটা হচ্ছে হ্যাঁ ফটোশুটের জায়গা, এখানে ফটোশুট করবো। প্রতিদিন দৈনিক এখানে শত শত মানুষ আসে এই বারেক টিলা দেখার জন্য। আমরা এখানে ফটোশুট করবো। ফটোশুট করার পর আমরা ঘোড়া দৌড়াবো। ঘোড়া দৌড়ার পর বর্ডার গার্ডের ভিতরে যাবো। বর্ডার গার্ডের ভিতরে থেকে ঘুরে আপনাদেরকে দেখাবো। আমরা বর্তমানে আছি জাদুকাটা নদীর পাশে বারেক টিলা, বারেক টিলাতে, জাদুকাটা নদীর পাশে বারেক টিলাতে। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে থাকুন। বারেক টিলা এমন একটা জায়গা।
এখন ইন্ডিয়া বর্ডার গার্ড, এই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়া। এখানে আমরা যেতে পারবো না অবশ্যই, কারণ নিষিদ্ধ, বর্ডার বর্ডার পাড়ি দেওয়া নিষেধ। বর্তমানে আমরা আছি ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত পাড়ির মাঝখানে, যাকে বলা হয় সুনামগঞ্জ জেলায় তাহিরপুর থানা সুনামধন্য এলাকা বারেকটিলা। আমাদের ব্লগটা আজকে এইখানেই শেষ।
যাই হোক, আজকের ব্লগটা আমাদের সুনামগঞ্জ জেলায় তাহিরপুর থানায় শিমুল বাগান থেকে শুরু হয়ে জাদুকাটা নদীর উপর দিয়ে বারেক টিলা পর্যন্ত হচ্ছিল। আজকে আমাদের ব্লগটা এখানে শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।